হ্যালো ভাই দাদা, তো কেমন আছো সবাই? হ্যাঁ, বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হঠাৎ করে গেমে ঢুকে দেখি কি ওল্ড পিকে is back, যেটা কিনা আমাদের পুরাতন ওল্ড প্লেয়ারদের ইমোশন। তো অনেক দিন পরে ওল্ড পিকেতে গেম প্লে করে একটু মজা পেলাম এবং আমাদের ইমোশন নিয়ে জ্ঞান আসলে খেলছে কিনা তা তো বলতে পারতাছি না। তবে কি গ্যারেনা ওল্ড পিকে ব্যাক করবে? তো ইন্ট্রো দিয়ে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। এই পিকেটা এমন একটা ইমোশন, কত ইউটিউবার এর চ্যালেঞ্জিং ভিডিও আছে এবং দেখা গেত ম্যাচে অধিকাংশ প্লেয়ারই এই পিকে পিকেতে নামতো, যেখানে সকল ধরনের প্লেয়ারই নামতো, নুব, বট, প্রো সব প্লেয়ারই নামতো এবং একটা মজার সাথে টিকে থাকাটা এখানে একটা টাফ ব্যাপার ছিল। তো গ্যারেনা ধীরে ধীরে উঠাই দিয়েছে এটা, এটা এখন আর ম্যাচের মধ্যে নেই। তবে এই এইট ইউনিভার্সিটি উপলক্ষে হয়তো বা কিছুদিনের জন্য গ্যারেনা এটা দিয়েছে, নাকি এটা পার্মানেন্ট করে দিবে। যদি এটা পার্মানেন্ট করে দেয় তবে ওল্ড যা প্লেয়ার যারা গেম খেলা ছেড়ে দিয়েছে, যারা যে বড় বড় ইউটিউবাররা চলে গেছে, সে তারাও ব্যাক আসতে পারে। তবে গ্যারেনা কি আবারও ওল্ড পিকে ব্যাক করে দিবে? এটা তো বাংলাদেশের অধিকাংশ প্লেয়ারই চাচ্ছে সে যে ওল্ড পিক ব্যাক আসুক। তবে এখন নতুন পিকেতেও পিকেতেও দেখা যায় এনিমি মোটামুটি অনেকই নামে, অনেকে গেম প্লে করে ভালোই, কিন্তু ওল্ড পিকেতে যতটা পরিমাণ এনিমি নামতো এবং যতটা মজা পাওয়া যেত তা নতুন পিকেতে পাওয়া যায় না। তবে গ্যারেনা যদি চায় আবারও ব্যাক দিতে পারে, কিন্তু এ পর্যন্ত তো যা গেম থেকে উঠে গেছে তা কখনোই ব্যাক আসেনি। তো কোনো কোনো ইভেন্টে শুধু কিছুদিনের জন্য দিয়েছে, সে এটাও হয়তো বা দিতে পারে কিছুদিনের জন্য, বা ওল্ড পিক আবারও ব্যাক করে দিতে পারে। তবে ওল্ড পিক যদি ব্যাক করে দেয় সর্বোচ্চ খুশি হব আমরা ওল্ড প্লেয়ারগুলো যারা আমরা খেলেছি এই পিকেতে, তারা খুব খুশি হব এবং দেখা যেতে পারে পুরাতন ওল্ড প্লেয়ারগুলো ব্যাক আসতে পারে। যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা অবশ্যই কমেন্ট করে যাবে, জানাই যাবে কত বছর ধরে তুমি গেম প্লে করছো ফ্রি ফায়ারটি। তবে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা টুর্নামেন্ট খেলতে চাও আমার চ্যানেলের সাথেই থাকতে পারো। তো আমার চ্যানেলে রেগুলার টুর্নামেন্ট খেলানো হয় এবং লাইভ স্ট্রিম গিভওয়েও করা হয়। আর যারা যারা চাও ওল্ড পিকে ব্যাক আসুক, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে গ্যারেনা বুঝতে পারে আমরা সবাই চাই ওল্ড পিক ব্যাক আসুক, যাতে গ্যারেনা আমাদের ওল্ড পিক ব্যাক করে দেয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।